একটা কথা বলো তো, ফর্সা ত্বক আমরা কে না চাই? তাই আজ আমি তোমাদের সাথে এমনই একটা skin whitening drink share করব, যেটা রোজ একবার করে খেলে তোমার রং কিন্তু ভেতর থেকে অনেক বেশি ফর্সা, চকচকে আর উজ্জ্বল হয়ে উঠবে। একই সাথে মুখের কালো দাগগুলোও দেখবে খুব সহজে ফেড হয়ে যাচ্ছে। এর জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা উপাদান। তবে চলো দেখে নিই জিনিসগুলো কী কী। এখানে প্রথমেই আছে একটা বিটরুট, আর নিয়েছি 1 ইঞ্চি মতো আদা, তার সাথে নিয়েছি এক টুকরো গাজর, আর নিয়েছি একটা আমলকি। আমলকি তো এখন সহজেই পাওয়া যাচ্ছে। এবার প্রত্যেকটা উপাদানকে আমি খুব ভালো করে ছাড়িয়ে প্রথমে পরিষ্কার করে নেব। সত্যি বলতে আমরা এতদিন বিভিন্ন ধরনের skin whitening cream, facial pack, scrub ব্যবহার করেছি, কিন্তু যদি আমাদের ব্লাডটা পিউরিফাই না থাকে, যদি আমরা ভেতর থেকে হেলদি না থাকি, তাহলে কিন্তু কখনোই উপর থেকে আমাদের স্কিন গ্লো করতে পারে না। এর জন্য আমাদের ভেতর থেকে রঙকে ফর্সা করতে এটা একবার ট্রাই করে দেখতে পারো। দারুণ একটা ড্রিঙ্ক, যেটা রোজ একবার করে খেলে তোমার স্কিন কিন্তু দ্বিগুণ বেশি ফর্সা হয়ে যাবে, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। আমি দেখো এখানে বিটরুটটাকে কেটে নিয়েছি, কেটে নিয়েছি আদাটাকে, আর তার সাথে গাজরটাকেও ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা এর মধ্যে চাইলে কাঁচা হলুদ ব্যবহার করতে পারো, কিন্তু যেহেতু আমি এখানে বিটরুট দিয়েছি তাই আমি এখানে কাঁচা হলুদ দিলাম না। দিচ্ছি একটা গোটা আমলকি, আমলকিটাও কিন্তু ছাড়িয়ে পরিষ্কার করে নেবে। এবার বেশ খানিকটা জল দিয়ে আমাদের সবার প্রথমে এগুলোকে একটু ধুয়ে নিতে হবে। জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর কিন্তু আমরা রেডি করব আমাদের স্পেশাল স্কিন হোয়াইটনিং ড্রিঙ্কটা, যেটা একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন আমরা রোজ খেতে পারি নিজেদের ত্বককে ভেতর থেকে গ্লোয়িং করে তোলার জন্য। এবার দেখো মিক্সি জারের মধ্যে আমি সমস্ত উপাদান এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আরও বেশ খানিকটা জল, দিয়ে খুব ভালো করে এটাকে আমি ব্লেন্ড করে নেব বা মিক্স করে নেব। দেখবে একটা থকথকে কনসিস্টেন্সি রেডি হয়ে যাবে। দিয়ে কিন্তু আমাদের এটাকে খুব ভালো করে স্টেন করতে হবে। চলো বন্ধুরা, আমার তো এটা মোটামুটি রেডি হয়ে গেছে। একটা কাপ নিয়ে নিয়েছি। এবার এটাকে ছাঁকনির সাহায্যে খুব ভালো করে আমি ছেঁকে নেব। দিয়ে এখান থেকে যে পিওর জুসটা বেরোবে সেই জুসটা আমাদের খেতে হবে। রোজ যদি সকালে ব্রেকফাস্ট করার পর আমরা এই স্কিন হোয়াইটনিং ড্রিঙ্কটা একবার করে খেতে পারি, স্কিন কী যে গ্লো করবে তোমরা এটা না খেলে কখনোই বুঝতে পারবে না। তাই কন্টিনিউ 7 দিন এটাকে ব্যবহার করে দেখো। এবার দিয়ে দিলাম এর মধ্যে অল্প একটু লেবুর রস আর সামান্য পরিমাণে বিট লবণ দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের instant skin whitening drink. এটা এমনই একটা ড্রিঙ্ক যেটা আমাদের স্কিনের কোলাজেন লেভেলটাকে যেমন মেনটেন করতে সাহায্য করবে, তেমনই স্কিনের রিঙ্কেল, ফাইন লাইন্সের মতো প্রবলেমকেও দূর করবে। যদি তোমার স্কিনে এজিং স্পট চলে আসে, স্কিন যদি ডাল আর আনইভেন হয়ে থাকে তাহলে বলবো রোজ এটাকে একবার করে খাও। আমি এর মধ্যে প্রত্যেকটাই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, আর যে উপাদানগুলো ব্যবহার করেছি তার যে কী গুণাগুণ সেটা তোমরা আশা করছি অনেকেই জানো। তাই রোজ সকালে ব্রেকফাস্ট করার পর এই ড্রিঙ্কটা যদি তুমি খেতে পারো, তোমাকে এক্সট্রা করে আর কোনো কোলাজিন ইনটেক করতে হবে না। এমনিতেই তোমার স্কিন ভীষণই রেডিয়েন্স হয়ে উঠবে, ভীষণই গ্লো করবে, স্কিনের রিঙ্কেল, ফাইন লাইন্স, ব্ল্যাক স্পটের মতো প্রবলেম কখনোই আসবে না। তাই নিজের ত্বককে ভেতর থেকে ফর্সা করতে এটা একবার ট্রাই করে দেখো।